আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তাকিয়া বুটিক থ্রি পিসের সম্মানিত কাস্টমার বিন্দু, আজকে আমরা একটা ভিডিও করতেছি। আজকে ভিডিওতে যেগুলো প্রোডাক্ট দেখাবো সেগুলো হচ্ছে গিয়া জারা কটন থ্রি পিস। দেখেন জারা কটন থ্রি পিসের অনেকগুলো ডিজাইন আমাদের দোকানে অ্যাভেলেবল আছে। যারা যারা এই সমস্ত কালেকশনগুলো থেকে নিতে চান নিতে পারবেন। সাথে দেখাবো ডিজিটাল আরি। ডিজিটাল আরিতে থাকবে ওড়নাটা আরি কাজ করা থাকবে, জামাটা আরি কাজ করা থাকবে, আর এরকম ক্যাটালগ করা থাকবে প্রত্যেকটা কালারে, প্রত্যেকটা কালেকশন এরকম ক্যাটালগ করা থাকবে। আপনারা যারা এই সমস্ত কালেকশনগুলো থেকে নিতে চান নিতে পারবেন। সাথে আরও দেখাবো সবচেয়ে ভাইরাল যে কালেকশনগুলো এখন চলতেছে মার্কেটে, এই যে দেখেন এগুলো হচ্ছে সিকুয়েন্স কাজের। এই সিকুয়েন্স কাজের থ্রি পিসগুলো দেখাবো। অনেকে এগুলোকে বিভিন্ন নামে পরিচিত আপনাদের কাছে। যারা যারা এই সমস্ত কালেকশন নিতে চান নিতে পারবেন। এগুলো সে অনেকে বিভিন্ন, আমরা যেগুলো দিচ্ছি এগুলো হচ্ছে গিয়ে বিবেক সিকুয়েন্স। বিবেক সিকুয়েন্সের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আমাদের দোকান আজকে আসছে, সেই কালেকশনগুলো দেখাবে এবং পুরোনো কিছু কালেকশন মিলিয়ে কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন সবগুলো প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন। আমরা প্রথমে যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে গিয়ে বিবেক সিকুয়েন্স। বিবেক সিকুয়েন্সের মধ্যে কিন্তু খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আসছে। আপনারা যারা এই কালেকশনগুলো থেকে নিতে চান নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে গিয়ে একটা ডিজাইন, বল ডিজাইন, যেটাকে সবচেয়ে ভাইরাল ম্যাজিক বল ডিজাইনটা সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন। খুবই সুন্দর আকর্ষণীয় এই সমস্ত কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে বিবেক ব্র্যান্ডের। দেখেন এগুলো হচ্ছে সব বিবেক ব্র্যান্ডের প্রোডাক্ট। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান নিতে পারেন। অনেক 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 রিজনেবল একটা প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদেরকে দিতে পারবো। আমাদের ফেসবুক পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে যেখান থেকে আপনি ইচ্ছা ভিডিওটা দেখতে পারেন, অর্ডার করতে পারেন। আপনারা অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি আসতে পারবেন শোরুমে, তারা কিন্তু আইসেও প্রোডাক্টগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনি যদি নিতে চান কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট, এগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, অনেকেই ব্ল্যাক কালার পছন্দ করেন, তারা নিতে পারেন এই ডিজাইনটা। ব্ল্যাকের মধ্যে আরও কালার আছে, আরও ডিজাইন আছে। আপনারা যদি নিতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমরা জাস্ট কি প্রোডাক্ট আজকে দেখাচ্ছি, সে যে প্রোডাক্টগুলো আজকে দেখাচ্ছি এই প্রোডাক্টগুলো কিন্তু শেষ না, এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ওড়নাটা দেখেন পরিপূর্ণ পাঁচ হাতের বিশাল সাইজের আড়াই হাত বহরের ওড়না পাবেন, নামাজি ওড়না। প্রত্যেকটা থ্রি পিস থাকবে একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ থাকবে প্রত্যেকটা থ্রি পিস। যারা যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো থেকে নিতে চান নিতে পারেন। কেরাদানি ফোন দিতেছে গাড়ি। এই যে দেখেন এটা হচ্ছে গিয়া আরও একটা ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে, সবগুলো কালারই অনেক সুন্দর। আপনি যদি এই কালারটা, এই ডিজাইনটা থেকে চারটা কালার নিতে চান নিতে পারবেন, অথবা আপনার যেই কালার ভালো লাগে ইচ্ছা স্বাধীনভাবে যে কোনো কালার আপনি কিন্তু নিতে নিতে পারতেছেন। খুবই সুন্দর কিন্তু কালেকশনগুলো যেগুলো আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর কালেকশন। আমরা অল্প কিছু প্রোডাক্ট শুধু ভিডিওতে দেখাই দেবো, বাকি কালারগুলো দেখতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে। আর যদি কেউ দোকানে আসতে না পারেন সেই ক্ষেত্রে আপনাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে দেখেও কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারবেন। দেখেন এইটার মধ্যে আরও একটা কালার দেখাচ্ছি, চারটা কালার আছে, বাকি দুইটা কালার আমরা খুলবো না, এমনিতেই দেখাই দিব। খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর ডিজাইনটা। যারা এই ডিজাইনটা থেকে নিতে চান নিতে পারেন। আপনি শুধু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, আপনারা ভিডিও কলে দেখেও কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। বারে বারে ফোন দিতে আছে কোন পাবলিক জানি।
এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আরও ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, পরিপূর্ণ পাঁচ হাতের পিওর সুতি কটন, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কটনের মধ্যে পাবেন এই সমস্ত কালেকশনগুলো। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যদি চান কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে নিতে পারবেন। অনেক অনেক রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেবো। দেখেন এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার আমরা অলরেডি খুলে ফেলছি, আর দুইটা কালার খুলবো না। আপনারা যদি নিতে চান আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলে দেখেও কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। এই যে বলের মধ্যে এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটাকে বলা হয় প্রেসিডেন্ট সিকুয়েন্স। খুবই সুন্দর, খুবই সুন্দর, আকর্ষণীয় আকর্ষণীয় এই সমস্ত কালেকশনগুলো কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। যারা এই কালেকশনগুলো থেকে নিতে চান নিতে পারেন, অনেক অনেক রিজনেবল প্রাইসে আমরা সবসময় আপনাদেরকে দিয়ে আসতেছি। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান নিতে পারেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সরাসরি দোকানে এসে নিতে পারবেন, আপনাদের ইচ্ছে মতো যেভাবে ইচ্ছে আপনারা কিন্তু সেভাবে প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে সিকুয়েন্স কাজের মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, আমরা কিন্তু মাত্র অল্প কয়েকটা ডিজাইন আজকের ভিডিওতে দেখাই দেবো। দেখেন এটা হচ্ছে গিয়া আরও একটা কালার, এই কালারটা কত সুন্দর আসছে দেখেন। আমরা যদি কাছ থেকে দেখাইতে পারতাম তাহলে আরও বুঝতে পারতেন কতটা নিখুঁত আসছে। এতে কাজের ডিজাইনটা দেখেন, ফুলের কালার ডিজাইন সবগুলো কিন্তু একবার অসাধারণ, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট যেগুলো এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যারা যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো থেকে নিতে চান নিতে পারেন। বিবেক হানসা থ্রি পিস প্রাইস কত? ওড়নাটা দেখেন কত বিশাল সাইজ, বিশাল সাইজের এই সমস্ত ওড়নাগুলো থাকবে। নামাজি ওড়না, যে কোনো মানুষের জন্য একবারে পারফেক্ট নামাজি ওড়না হবে প্রত্যেকটা কালেকশনের সাথে। এই যে এটা হচ্ছে গিয়ে আরও একটা ডিজাইন, এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর। এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালারে খুব সুন্দর। একটা আমরা মিষ্টি কালার দেখাই দিতেছি, আরও একটা কালার আছে এক মাস্টার কালারের মধ্যে, ওই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যারা এই ডিজাইনটা থেকে নিতে চান নিতে পারেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক সুন্দর আসছে। এগুলোর মধ্যে কিন্তু অনেক প্রায় বিশ পঁচিশটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমরা মাত্র পাঁচ ছয়টা ডিজাইন আপনাদের কাছকে খুলে দেখাবো। বাকি কালার ডিজাইনগুলো দেখতে হলে আমাদের সঙ্গে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে যোগাযোগ করবেন, অথবা আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানটা কিন্তু প্রতিদিনই খোলা থাকে সকাল থেকে রাত্র পর্যন্ত। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন, সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন, বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল যে ডিজাইনটা সেই ডিজাইনটা। এটার মধ্যে আছে তিনটা কালার, সবগুলো কালারে কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর আসছে সবগুলো কালারে। আপনি যদি এই ডিজাইনটা থেকে কালারগুলো সবগুলো নিতে চান নিতে পারেন, বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়েও আপনি নিতে পারবেন। মিনিমাম আপনাকে ছয় থেকে আট পিস প্রোডাক্ট নিতে হবে পাইকারি দামটা পেতে হলে। মিনিমাম ছয় থেকে আট পিস প্রোডাক্ট নিতে হবে পাইকারি দামটা পেতে হলে। আমরা কিন্তু খুচরা এক পিস এক পিস ওরকম সেল করি না, যারা পাইকারিতে নিতে চান তারা শুধু আমাদের থেকে এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন অন এডি এই কালারটা দেখেন কত সুন্দর, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, লেমন কালার। যারা লেমন কালার নিতে চান নিতে পারবেন। আমাদের পেজ থেকে স্ক্রিনশট নিয়ে ছবি পাঠান, লাস্টে দুইটা আমাদের কাছে নেই, আগেরগুলো আছে।
এই যে ওড়নাটা দেখেন কত বিশাল সাইজ, পরিপূর্ণ পাঁচ হাতের কিং সাইজ নামাজে ওড়না পাবেন প্রত্যেকটা থ্রি পিসের সাথে। অনেক অনেক রিজনেবল প্রাইসে। দামটা জানতে শুধু আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পাইকারি দামটা বলে দিব। এই যে দেখেন এই কালারটা দেখেন বলের মধ্যে, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। আসলে সবগুলো ডিজাইনে অনেক সুন্দর। আমি আমি আপনাদেরকে বলবো আপনারা সবগুলো ডিজাইন থেকে যেটা ভালো লাগে সেইটাই নিয়ে নিতে পারেন। আর আপনারা যারা বেশি পরিমাণে প্রোডাক্ট নেবেন সবগুলো কালেকশন থেকে এক পিস এক পিস করে নিলেও প্রায় তিরিশ চল্লিশ পঞ্চাশ পিস এরকম প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন। কারণ এক একটা কোয়ালিটিতে আমাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে। আপনারা যারা নিতে চান পাইকারিতে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আরও একটা কালার, লাক্স কালারের মধ্যে খুবই সুন্দর আসছে এই কালারটা, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। প্রেসিডেন্ট সিকুয়েন্সের এই সমস্ত ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে। যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি কিছুটা প্রাইসে কমে না পান তাহলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনি নিয়েন না, আমি আপনাদেরকে বলে দিব। আমরা সবসময় একটা রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিয়ে আসতেছিলাম, এখনও দেবো ইনশাআল্লাহ। ভবিষ্যতে আমাদের এই ধারাবাহিক অব্যাহ ইয়াটা অব্যাহত থাকবে। এই যে এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, আরও একটা ডিজাইন বলের মধ্যে, এটা হচ্ছে আরও একটা কালার। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর আসছে এই কালারটা। যারা এই কালারটা থেকে নিতে চান নিতে পারেন। বলের মধ্যে কিন্তু আরও অনেক ডিজাইন আমাদের দোকানে অ্যাভেলেবল স্টকে আছে, যারা নিতে চান নিতে পারবেন। ওড়নাটা থাকবে পরিপূর্ণ পাঁচ হাতের বিশাল সাইজের, একবার আড়াই হাত বহরের বিশাল সাইজের ওড়না থাকবে প্রত্যেকটা কালেকশনের সাথে। এই যে দেখেন এই কালারটাও দেখেন কত সুন্দর। এটার মধ্যে দুইটা কালার বলছিলাম, দুইটা কালারে খুবই সুন্দর। এটা হচ্ছে কাঠালি টাইপের কালার, অনেক অনেক সুন্দর ডিজাইন। যারা যারা এই সমস্ত কালেকশনগুলো থেকে নিতে চান শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ছবিগুলো পাঠাতে পারেন, অথবা আমাদের মেসেঞ্জারে ছবিগুলো পাঠাতে পারেন। আমরা আপনাদেরকে যেটা বলবেন সেটাই কিন্তু দিতে পারবো। মিনিমাম ছয় থেকে আট পিস প্রোডাক্ট নিতে হবে পাইকারি দামটা পেতে হলে। ছয় থেকে আট পিস প্রোডাক্ট নিতে হবে পাইকারি দামটা পেতে হলে। আমরা কিন্তু খুচরা এক পিস এক পিস এরকম সেল করি না, শুধু পাইকারিতে সেল করি। যারা পাইকারিতে নিতে চান তারাই আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে জারা কটন থ্রি পিস। জারা কটনের খুবই সুন্দর ডিজাইন আসছে দেখেন, এগুলোর কাজ কিন্তু অনেক সুন্দর। এগুলি বোরিং ওয়ার্ক করা থাকবে এরকম মাঝখান দিয়ে দেখেন, এগুলো হচ্ছে এরকম বোরিং ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারির কাজ করা থাকবে। কাপড়গুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির কাপড়। যারা এই সমস্ত কালেকশনগুলো থেকে নিতে চান নিতে পারেন। আমরা যদি পিছনের অংশ দিকে কাজগুলো আপনাদেরকে দেখা দিই তাহলে বুঝতে পারবেন। দেখেন কি পরিমাণ কাজ করা আছে, প্রচুর পরিমাণে কাজ করা আছে। যারা যারা এই কালেকশনগুলো থেকে নিতে চান নিতে পারবেন। অনেক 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 রিজনেবল একটা প্রাইসে আমরা আপনাদেরকে এই সমস্ত প্রোডাক্টগুলো দিতে পারবো। আমাদের কাছে কিন্তু জারা কটন আছে, জান্নাত কটন আছে, বিভিন্ন রকম কোয়ালিটির প্রোডাক্ট আমাদের দোকানে অ্যাভেলেবল আছে। আপনারা যারা এই সমস্ত প্রোডাক্টগুলো থেকে নিতে চান নিতে পারবেন।
ওড়নাটার মধ্যে খুবই সুন্দরভাবে খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা থাকবে। দেখেন ওড়নাটাও থাকবে খুবই সুন্দরভাবে কাজ করা। যারা এই সমস্ত সুন্দর সুন্দর আকর্ষণীয় প্রোডাক্টগুলো নিতে চান শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠিয়ে দেবেন, আমরা আপনাদেরকে সেম কালার ডিজাইনগুলো দিতে পারবো। এই যে এটা হচ্ছে গিয়া আরও একটা কালার, সবগুলো কালারে কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর আছে সবগুলো কালার। আর ডিজাইনগুলো কিন্তু আগে যে যারাই নিছেন তার থেকে অনেক বেটার কোয়ালিটি ডিজাইন আসছে এখন, অনেক বেটার কোয়ালিটি ডিজাইন আসছে। যারা এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো থেকে নিতে চান, আর এগুলোর সাইজ কিন্তু একেবারে ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা যে কোনো সাইজের মানুষই হোক না কেন সবার জন্য একবারে ফ্রি সাইজ হবে এই থ্রি পিসগুলো। যারা যারা এই থ্রি পিসগুলো থেকে নিতে চান নিতে পারবেন। দামটা জানতে শুধু আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পাইকারি দামটা ওখানে বলে দিব। খুবই সুন্দরভাবে ডিজাইনগুলো করা হয়েছে। যারা এই সমস্ত কালেকশনগুলো থেকে নিতে চান নিতে পারেন। ফ্যানটা ছেড়ে দাও, তাড়াতাড়ি দেখালো নাহলে। এই যে এটা হচ্ছে কি আরও একটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, সবগুলো কালারের সুন্দর। শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন, ওনা দেওয়ার লাগবে না, শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন কোন কালারটা আপনার ভালো লাগতেছে। আপনার যেই কালার ভালো লাগবে আমরা কিন্তু আপনাকে সেম সেই কালারটাই দিতে পারবো। আপনার যেই কালারটা বলবেন আপনারা সেই কালারটাই আমাদের কাছে পাবেন। আমাদের দোকানে যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণে আপনাদেরকে আমরা দিতে পারবো। শেষ হয়ে গেলে কিন্তু আবার নতুন করে নতুন কোনো ডিজাইন আসবে, এই ডিজাইনটা কিন্তু আর রিপিট আসবে না, কারণ আমাদের কাছে সবসময় নতুন নতুন আপডেট আপডেট কালেকশনগুলো আসে। দেখেন কত সুন্দর কি নিখুঁতভাবে কাজ করা হয়েছে, কি নিখুঁতভাবে কাজ করা হয়েছে, একবারে জারা কটন জান্নাত কটনের মতো করে কাজ করা হয়েছে। খুবই সুন্দর কাজের কোয়ালিটি এবং কাপড়ের মান কিন্তু অনেক ভালো। দামটা হবে অনেক অনেক একটা রিজনেবল প্রাইস। আপনারা যারা এরকম সুন্দর কালেকশনগুলো থেকে নিতে চান শুধু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে সেম ডিজাইন কালারগুলো হুবহু যেটা বলবেন সেটাই দিতে পারবো। এই যেটা হচ্ছে গিয়ে আরও একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, সবগুলো ডিজাইনই অনেক সুন্দর এবং কাজ কিন্তু অনেক ভালো কোয়ালিটির কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ, বোরিং কাজ, সবগুলো কিন্তু খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা আছে। যারা যারা এই কালেকশনগুলো থেকে নিতে চান নিতে পারেন। ওড়নাটা থাকবে একবারে ফ্রি সাইজ, আর জামাটা তো আমরা খুলে দেখাচ্ছি, একেবারে যত মোটা যত লম্বা মানুষ হোক সবার জন্য কিন্তু পারফেক্ট, একবারে পারফেক্ট সাইজ হবে যে কোনো মানুষের জন্য। আপনারা যারা এই কালেকশনগুলো থেকে নিতে চান নিতে পারেন। ওনা হলো না। যারা কটনের অনেকগুলো ডিজাইনে আমাদের কাছে আছে, আমরা মাত্র অল্প কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আরও একটা কালার, লেমন টাইপের কালারের মধ্যে এই ডিজাইনটা নিতে পারেন যদি আপনার পছন্দ হয়। দেখেন আপনার যেটা পছন্দ হবে সেইটা নিতে পারবেন ইচ্ছা স্বাধীনভাবে, আপনার ইচ্ছা স্বাধীনভাবে আপনার যে কালার ভালো লাগবে, যে ডিজাইন ভালো লাগবে সেই ডিজাইন সেই কালারটা নিতে পারবেন। আজকের ভিডিওতে যেগুলো দেখাচ্ছি আমাদের ফেসবুক পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে, যেখান থেকে আপনি ভিডিওটা দেখতেছেন না কেন, আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের আপনারা সবসময় নতুন নতুন আপডেট আপডেট কালেকশনের নোটিফিকেশন পাবেন। দেখেন এটা হচ্ছে গিয়ে আরও একটা কালার, সবগুলো কালারই সুন্দর। আপনার যেই কালারটা ভালো লাগবে সেই কালারটা নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর যারা দোকানে আসতে চান, আমাদের দোকানটা হচ্ছে গিয়ে বান্টি বাজার, আয়শা প্লাজা মার্কেট, চার নং গলির একেবারে লাস্টের দোকানটাই আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুম। চলে আসবেন শোরুমের, প্রতিদিনই খোলা থাকে সপ্তাহে সাত দিন, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত। এই সময়টার মধ্যে আপনারা যখন ইচ্ছা অনলাইন অফলাইন যেভাবে ইচ্ছা প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। খুবই সুন্দর আকর্ষণীয় কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে আরিকাজ, ডিজিটাল আরিকাজ। ডিজিটাল আরিকাজের দেখেন এটা হচ্ছে দুইটা ডিজাইন এখন আমাদের দোকানে ঈদের পরে আসছে। দুইটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে, আপনার যে কোনো কালারে নিতে পারবেন। সবগুলো কালারই খুবই সুন্দর। আমরা একটা করে কালার দুইটা থেকে খুলে দেখাবো, বাকি কালারগুলো দেখতে হলে আমাদের সঙ্গে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলার দেখে নিতে পারবেন। দেখেন একেবারে জামা বানানো অবস্থায় আছে, শুধু সাইড দিয়ে সেলাই করবেন আর পরে ফেলবেন। দেখেন খুবই সুন্দর। আর কাজটা যদি দেখায় আপনাদের অনেক সুন্দর, খুবই গর্জিয়াসভাবে পিওর সুতি কটনের। এগুলো কিন্তু পিওর সুতি কটনের মধ্যে পাবেন আমাদের কাছে অনেক অনেক রিজনেবল একটা প্রাইস। প্রাইসটা জানতে আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেলোয়ারটা থাকবে একেবারে পিওর সুতি কটন। ওড়নাটা আমরা খুলে দেখা দিচ্ছি, ওড়নাটাও কিন্তু থাকবে খুবই সুন্দরভাবে আরি কাজ করা। দেখেন ডিজিটাল আরি কাজের এই সমস্ত কালেকশনগুলো পেয়ে যাবেন অনেক অনেক রিজনেবল একটা প্রাইসে। খুবই সুন্দর কালেকশন যেগুলো এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনার যেই ডিজাইন যেই কালার ভালো লাগবে আপনি কিন্তু সেই ডিজাইন সেই কালারটাই নিতে পারতেছেন। আর দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের মধ্যে মোট আটটা কালার হবে। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যেও কিন্তু আছে চারটা কালার। সবগুলো কালারই সুন্দর, আপনার যেই কালারটা ভালো লাগবে সেই কালারটা নিতে পারবেন। ইয়ে এই তো সবগুলো নিবো গা, ফোন দেওয়ার দরকার ছিল। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে গিয়া বডিটা আমরা খুলতেছি। দেখেন মোটামুটি অধিকাংশ মানুষেরই হবে এরকম একটা সাইজ এই জামাতে দেয়া আছে। দেখেন কত সুন্দর ডিজাইন, কি সুন্দর কালার, একবারে পিওর সুতি কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কটন। ওড়না, সালোয়ার, জামা সবকিছুই থাকবে পিওর কটনের মতো। দেখেন এটা হচ্ছে গিয়ে ওড়নাটা আমরা খুলে দেখাচ্ছি। ওড়নাটা কিন্তু থাকবে একবারে ফ্রি সাইজ। ওড়নাটাতে অনেক সুন্দরভাবে কাজ করা আছে। ওড়নাটা পিছন সাইড দেখা দিই, ওড়নাটা তো একবার সুন্দরভাবে আরি কাজ করা আছে। আমরা পিছনের অংশটা দেখাচ্ছি আপনাদের শুধু কাজের কোয়ালিটিটা দেখানোর জন্য। দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা আছে। যারা যারা এই সমস্ত প্রোডাক্টগুলো থেকে নিতে চান নিতে পারবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখেও কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। দেখেন এটা চেঞ্জ করে এটা দাও, এটা চেঞ্জ করে ওই নিচেরটা হাবিবা। আমাদের দোকানে যারা এটা দিবা, আমাদের দোকানে যারা আসতে চান আসতে পারেন। আমাদের দোকানটা হচ্ছে গিয়ে আয়শা প্লাজা মার্কেটে চার নং গলির একেবারে লাস্টের দোকান, তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুম। দেখেন আমাদের দোকানে কিন্তু অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে। আপনারা যারা এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে চান নিতে পারেন, অনলাইনে অফলাইন যেভাবে ইচ্ছা সেভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন কিছু প্রোডাক্ট আপনারা যদি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সার্বক্ষণিক সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত এই সময়টাতে আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকবো। আপনাদের সহায়তায় আমরা সবসময় এগিয়ে থাকবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ভিডিওটা অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।